আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ছাগলের কারো পা ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে আছে আমি Mohammad Ferdous, diploma in animal health and production, কৃত্রিম প্রজনন কর্মী, এসআই জেনেটিক্স। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। তো বন্ধুরা, এই যে কাকার ছাগলটার পা ভাঙছে, এটা ভাঙছে আমি যাওয়ার কমপক্ষে মিনিমাম 12 থেকে 14 ঘন্টা আগে, কিন্তু উনি ডাক্তার ফোন না দিয়ে উনি নিজে নিজে একটু ট্রিটমেন্ট করছে। এই যে দেখেন ব্যান্ডেজটা করছে, চেহারা দেশে কি করছে। আসলে উনি মূলত জোড়াটা ঠিকভাবে লাগাইতে পারেনি, জয়েন্টের জায়গায় যে জায়গায় হাড়টা ভাঙছে ওই পয়েন্টে একটা হাড় আর একটা হাড়ের সাথে মিলাইতে পারেনি, যার কারণে এই সমস্যাটা হয়েছে। দেখছেন একবারে ঝুলন্ত অবস্থায় আছে। তো এখন মূলত আমরা এই পুরো ব্যান্ডেজটা আগে খুলছি, উনি যে ব্যান্ডেজটা দিয়েছিল ওই ব্যান্ডেজটা আমি খুলে ফেলেছি। এখন দেখতেছি যে হাড়টা কোন জায়গায় আছে, একেবারে মাথার সাইড বের হয়ে আছে। মূলত আমি চেষ্টা করতেছি হাড়টা জয়েন্টের জায়গায় নেওয়ার জন্যে। তো ওনাদের বললাম যে শক্ত করে ধরেন, তারপরে আমি টান দিচ্ছি আর দেখতেছি পজিশনে আসে কিনা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পজিশনে নিয়ে আসছি। আসলে যদি ছাগলের কারো পা ভেঙে যায় এভাবে, আর বিশেষ করে যদি হাঁটুর নিচ থেকে পায়ের গোড়া এর মাঝখানে যদি হাড় ভাঙে, তাহলে সেটা ইনশাল্লাহ 100-এ 100 জোড়া লাগে যদি সময় মতন ব্যান্ডেজটা করা হয়। আর যদি এভাবে এলোমেলো রেখে দেন তাহলে এটা বেশি সময় হয়ে গেলে তখন সেটা জোড়া লাগতে চায় না। তো আমি এখন পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখাবো কিভাবে ব্যান্ডেজ করতে হয়। আর ব্যান্ডেজ না করলে কখনোই এটা জোড়া লাগবে না। ব্যান্ডেজ করার ক্ষেত্রে প্রথমে আপনাদের 2টা থেকে 3টা বাঁশের কঞ্চি চিকন আকারে সাইজ করে নিতে হবে। ওটা মাপ দিয়ে নেবেন যেন যতটুকু জায়গা ভাঙছে সেই পরিমাণ হয়, তার থেকে একটু ছোটো হলে সমস্যা নাই, বেশি বড় যেন না হয়। আমি যেভাবে নিয়েছি এইভাবে নেবেন আপনারা। দরকার আপনাদের ছাগল যদি আরও বড় হয় সেক্ষেত্রে পা বড় হইলে অবশ্যই একটু বড় নিতে হবে, যেহেতু আমাদের ছাগলটা অনেক ছোট তাই আমরা ছোট করে নিছি। তো প্রথমে ব্যান্ডেজ করার ক্ষেত্রে প্রথমে পায়ের সাথে গজ মিলিয়ে নেবেন, গজটা পায়ের সাথে লাগিয়ে নেবেন। আর না হলে আপনি বাঁশের কঞ্চিটা যদি গজ ছাড়া দেন তাহলে জোরে চাপ লাগবে, হাঁটতে গেলে একটু পা রাখতে গেলে ওই কঞ্চিটা মাংসের ভিতর ঢুকতে চাইবে, তখন আরও ব্যথা পাবে বেশি, তখন সুস্থ হওয়ার জায়গায় আর অসুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি ব্যথাটা কমবে না। তাই আগে একটু গজ দিয়ে পেঁচাই নেবেন সুন্দর করে কয় সাইড, তারপর আপনারা এভাবে বাঁশের কঞ্চি একটা দেবেন। প্রথমে আপনারা কঞ্চি দেওয়ার আগে প্লাস্টার যেটা আমরা বলি রেডিমেড প্লাস্টার যেটা, ওইটা প্রথমে একটু প্যাচ দিয়ে নেবেন, তারপরে একটা দিবেন, পরে আরেকটু প্যাচ দিয়ে নেবেন, পরে আরেকটা দিবেন, পরে আরেকটু প্যাচ দিয়ে নেবেন, তারপরে আরেকটা দিবেন। এরপরে তিনটে দেওয়ার পরে সুন্দর করে প্লাস্টারটা আপনারা কয় সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনারা অবশ্যই পাটা টান করে পয়েন্টে রেখে নেবেন, আর পা যদি ছেড়ে দেন তাহলে আবার আগের জায়গায় চলে যাবে, তাহলে জোড়াটা লাগবে না, আর এই জোড়া লাগবে, সেক্ষেত্রে ছাগল পরিপূর্ণ সুস্থ হবে না। তাই অবশ্যই আপনারা পয়েন্টে রেখে তারপর প্লাস্টারটা করবেন। প্লাস্টার করা হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আপনাদের যেহেতু ওর পায়ে প্রচুর ব্যথা, পাটা ভাঙছে, আঘাত পাইছে, অবশ্যই ব্যথা অনেক, তাই অবশ্যই মানসম্মত দেখে একটা পেন কিলার ব্যবহার করতে হবে, ইঞ্জেকশন, সেটা মেলোক্সিক্যাম গ্রুপের আছে। তো যেহেতু এটার পা ভাঙছে কমপক্ষে 12 থেকে 14 ঘন্টা আগে, প্রচুর ব্যথা, এই কারণে আমি একটু হাই পাওয়ারি পেন কিলার ব্যবহার করছি। এটা হচ্ছে ফ্লুনিক্সিন ম্যাগলোমেন গ্রুপের পপুলার কোম্পানির ম্যাগলোনিক্স ইঞ্জেকশনটা ব্যবহার করছি। এটার একটা প্রোপাইনাল গ্লাইকন একটা উপাদান আছে, যেহেতু এটার কাজ হচ্ছে 5 থেকে 7 মিনিটের ভিতরে ব্যথা কমাদার ইনশাল্লাহ, তাই আমরা এই ইঞ্জেকশনটা ব্যবহার করছি এখানে। এর পাশাপাশি দিবেন হচ্ছে অ্যান্টিহিস্টামিন গ্রুপের যে কোনো একটা ইঞ্জেকশন। আমি দিয়েছি অ্যাস্টাবেট, আপনারা চাইলে রেনাসিন আছে বা বিভিন্ন কোম্পানির আছে, নিরাবেট আছে, আরও বিভিন্ন কোম্পানির ফেনবেড আছে, FNF কোম্পানির। আপনারা মানসম্মত একটা অ্যান্টিহিস্টামিন ওরা ব্যবহার করবেন অবশ্যই ডোজ অনুযায়ী। এখন যেহেতু ওর হাড় ভাঙছে, সেখানে ঘষায় ঘষায় ইনফেকশন হইতে পারে, তাই একটা মানসম্মত অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হইবে। সেটা অবশ্যই অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ওটা অবশ্যই আপনারা যদি লং পিএস ব্যবহার করেন সেক্ষেত্রে এক ডোজ দিলেই হবে। আর যদি অন্য অ্যান্টিবায়োটিক আছে যেমন পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন আছে, এগুলো ব্যবহার করলে অবশ্যই 3 দিন দিতে হবে। একটা অ্যান্টিবায়োটিক সর্বনিম্ন ডোজ হচ্ছে 3 দিন। এটা অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনারা যেটা খাওয়াইতে পারেন, নাপা 500 mg tablet, এটা 4-5 দিন খাওয়াইতে পারেন, সকালে অর্ধেক বিকেলে অর্ধেক। এবং ল্যাবক্যাল ডি, এটা 500 mg 4-5 দিন খাওয়াইতে পারেন, এটাও সকালে অর্ধেক বিকেল অর্ধেক করে। এবং একটা পাউডার আছে স্টোমাবেড, এটা আপনারা 3 ভাগের 1 ভাগ করে খাওয়াইতে পারেন। এটা খাওয়াবেন 3 ভাগের 1 ভাগ গুড়ির সাথে মিলিয়ে খাওয়াবেন, কারণ এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে পানির সাথে গুলিয়ে। যদি আপনারা পানির সাথে গুলিয়ে খাওয়াইতে দেন তাহলে শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই গুড়ির সাথে গুলিয়ে লাড়ুর মতন বানিয়ে তারপর ওরে খাওয়াই দেবে, তাহলে আর ওই রিস্কটা থাকবে না। আর এই ব্যান্ডেজটি রাখবেন কমপক্ষে 21 থেকে 25 দিন পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ ওর হাতটা জোড়া লাগে যাবে। এরপর 25 দিন পরে ওর ব্যান্ডেজটা কেটে দিবেন, আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর অবশ্যই এই 25 দিন খুব যত্নে রাখবেন, যেন টান না খায়, যেন হোঁচট না খায়, এটা খেয়াল রাখবেন অবশ্যই। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কারো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।